আসসালামু আলাইকুম, আদাব। আমি সজীব বলছিলাম, সজীব অটো কর্নার থেকে। আজকে একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে। গত 2 মাস লিথিয়াম ব্যাটারি সম্বন্ধে আমরা আসলে কোনো ধরনের ভিডিও বানাতে পারি নাই, মানে আমরা এত প্রেসারে ছিলাম, অর্ডারের প্রেসারে ছিলাম, ব্যাটারি প্রোডাকশন অ্যাভেলেবল ছিল না, সেলগুলো তাদের অ্যাভেলেবল ছিল না, কোম্পানি ব্যাটারি দিতে পারে না, যে কারণে বিভিন্ন কাস্টমারকে আমরা প্রোডাক্ট দিতে পারছিলাম না। তো গত 2 সপ্তাহ যাবত আমরা আস্তে আস্তে সব প্রোডাক্টগুলো কাস্টমারকে দিয়ে দিচ্ছি। তো আমাদের সুমন ভাই, সে কিন্তু প্রায় 1 মাস আগে এই ব্যাটারি নেবে বিধায় সে আমাদের কাছে টাকা অ্যাডভান্স করে গেছিল। লিথিয়াম ব্যাটারি দেশে একটা ডয়ডো বোরাক গাড়ি নিবে। তো সুমন ভাই আজকে আমাদের থেকে লিথিয়াম ব্যাটারি দেশে গাড়িটা নিচ্ছে এবং তার সাথে সাথে আছে আমাদের এক বড় ভাই জাহাঙ্গীর ভাই। ভাই এটা এদিকে আসেন। এই যে জাহাঙ্গীর ভাই, সে কিন্তু বড় ভাই, তার সাথে আমাদের সম্পর্ক গত 7 বছর ধরে তার সাথে আমার সম্পর্ক। এর আগে সে বেশ কিছুবার আমাদের থেকে লেড অ্যাসিড ব্যাটারি, পানি ব্যাটারি নিছে। তো জাহাঙ্গীর ভাইও আজকে কিন্তু লিথিয়াম ব্যাটারি নিচ্ছে। এই জাহাঙ্গীর ভাইও গত এক মাস অপেক্ষা করছে, ধৈর্য ধরছে। তাদের আসলে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাই যে তারা টাকা দিয়ে যে 1 মাস আমার কথার উপর বিশ্বাস করে মানে অপেক্ষা করছে, এটা অনেকেই করবে না। তো তাদের দুইটা গাড়ি আজকে আমি আপনাদের ভিডিওতে দেখাবো, কি ব্যাটারি আমরা সেট করলাম, কি গাড়ি দিলাম। এবং সবচেয়ে বড় কথা, লিথিয়াম ব্যাটারি আমরা যেটাকে বিক্রি করতেছি সেটা বাংলাদেশের বাজারে শ্রেষ্ঠ ব্যাটারি, আইএম টেকনোলজি, যেটা 3 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই ব্যাটারিটা সেলগুলো জাপানি সেল এবং এটার আবার রিসেল ভ্যালু আছে। মানে এই ব্যাটারিগুলো একমাত্র আইএম টেকনোলজির ব্যাটারিটাই শুধুমাত্র রিসেল ভ্যালু আছে, তাছাড়া মোটামুটি বাজারে যে চাইনিজ ব্যাটারিগুলো, সেল ব্যাটারিগুলো আছে, এইটার কিন্তু রিসেল ভ্যালু কেউ এখন পর্যন্ত আমাদের নিশ্চিত করতে পারেনি। তো আসেন আমাদের সাথে দেখাই আমরা তাকে কোন গাড়িটা দিলাম, কোন ব্যাটারিটা আমরা সেট আপ করলাম এবং ব্যাটারিটার মাইলেজ কেমন, মানে টোটাল সেট আপটা হয়ে গেছে, জাস্ট দেখাবো এবং আমরা সেটা একটা মাইলেজ টেস্টে যাব, ফার্স্ট মাইলেজ টেস্টে যাব, সেই ভিডিওটাও আমরা করব। অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, এখন এদিক নে। সুমন ভাই কিন্তু এই গাড়িটা আজকে নতুন নিল, ডয়ডো কোম্পানির স্টার ডয়ডো গাড়ি। এই গাড়িতেই কিন্তু আমরা লিথিয়াম ব্যাটারিটা তাকে দিলাম, এখন পর্যন্ত কিন্তু আমরা টেস্টও করি নাই। তো আসেন আপনাদের দেখাই কোন ব্যাটারিটা দিচ্ছি। সুমন ভাই একটু দেখান, চিত্র খোলান। এই যে ব্যাটারিটা, লিথিয়াম ব্যাটারি আইএম টেকনোলজির 166 এম্পিয়ার, 3 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি। ব্যাটারিটা কিন্তু সুন্দরভাবে সেট আপ করা হয়েছে, নড়াচড়া করার কোনো চান্স নাই, একদম সুন্দরভাবে সেট আপ করে দেওয়া হয়েছে ব্যাটারিটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। তো এখন আমরা একটু সুমন ভাইয়ের অভিজ্ঞতা নিব, সে কি কারণে আসলে লিথিয়াম ব্যাটারিটা আমাদের থেকে নিল বা কি কারণে।
ভাই আসেন দুই ভাই। আচ্ছা সুমন ভাই, আপনি লিথিয়াম ব্যাটারিতে গাড়ি নেওয়ার জন্য অনুপ্রাণিত কেন হইলেন?
আমাদের পানি ব্যাটারি দিয়ে গাড়ি কম চলে, লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি বেশি চলে, এই কারণে আমাদের নেওয়ার।
আপনি কি আয়াম ব্যাটারি সম্বন্ধে আগে কখনো জানছিলেন বা শুনছিলেন?
আমরা ফোনে দেখছি, ফোনে জানছি,
ফোনে দেখছেন, মানে ভিডিও দেখছেন।
ভিডিও দেখছি।
আপনার আশেপাশে কেউ কিনেছে?
আমার এক ভাই নিছে, আমার এক কাকা নিছে।
তাদের মানে তাদের দেখার পর আপনি অনুপ্রাণিত হয়ে ব্যাটারিটা নিছেন।
হ্যাঁ, ব্যাটারিটা নিছে।
তো আপনি নতুন গাড়িতে ব্যাটারিটা নিলেন, অবশ্যই আপনার কাছে ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
গাড়িটা অবশ্যই আপনি নিরাপদে রাখবেন, ব্যাটারিটা সযত্নে রাখবেন। গাড়িটা কিন্তু অনেক মূল্যবান একটা গাড়ি, খুবই নিরাপদে ব্যবহার করবেন এবং সবসময় সজাগ থাকবেন, নিরাপত্তাটা সবচেয়ে বড় কথা। তো এখন আমরা একটু কথা বলবো আমাদের বড় ভাই জাহাঙ্গীর ভাইয়ের সাথে। আচ্ছা, আপনি যে লিথিয়াম ব্যাটারিটা নিলেন, এটা কিসের উপর অনুপ্রাণিত হয়ে নিলেন?
জি জি, আমি লিথিয়াম ব্যাটারি, আমি দীর্ঘ আজ 12-13 বছর ধরে গাড়ি চালাই।
হুম
আমি শুনলাম লিথিয়াম ব্যাটারি নাকি সার্ভিস ভালো দিতেছে বা ব্যাটারি কোয়ালিটি সম্পন্ন, এবং ব্যাটারিটা দিলে ওই আপনার বডিতে চ্যাসিস আছে যে ওটা তুইতা পড়ে না, অ্যাসিড পানি পড়ে তো ওই বডি নষ্ট হয় না, বুঝছেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা একটা বড় দিক। হ্যাঁ হ্যাঁ
গাড়িটা গাড়িটা ভালো থাকে আর কি।
হ্যাঁ
আর এই অ্যাসিড পানিতে তো দেখা যায় যে তুইতা পড়ে বডি খায় ফেলা দেয়, চ্যাসিস খায় ফেলা দেয়, আবার নতুন করে আবার গাড়ি নেওয়া লাগে।
হ্যাঁ,
এই জন্য আর কি আমি এই গাড়ির প্রতি এত, এই ব্যাটারির প্রতি এতটুকু আগ্রহ।
অসংখ্য ধন্যবাদ, আপনি যে একটা মাস আমাদের কাছে অপেক্ষা করছেন।
হ্যাঁ, আপনাকে এক মাস আগে আমি টাকা দিছি, এটা ঠিক আছে, কিন্তু ব্যাটারিটা তো আইসে নাই আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ব্যাটারি আজকে আসছে, এক মাস পর আজকে আসছে, আজকে আমাকে ব্যাটারি দিলেন, আমি ব্যাটারি উঠাইতেছি।
আচ্ছা, অসংখ্য কেমন চলে এই সার্ভিসটা আপনার থেকে একদিন আমরা রিভিউ নিব।
হ্যাঁ, সেটা আমি দেখার পরে আমি আপনাকে বলবো কেমন চলে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা এখন এসে নতুন গাড়িটা আর মাইলেজ মানে চেকে যাব। নেন নতুন গাড়ি। এখন কিন্তু আমরা ব্যাটারিটা ট্রায়ালে যাচ্ছি। আরে কোন দিক যাচ্ছে? আমরা কিন্তু এটা মাইলেজ টেস্টে যাচ্ছি, মাত্র টেস্ট করলাম। আসলে রোদের কারণে দেখা যাচ্ছে না, গাড়ির গতিটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, মনে হইতেছে গাড়িটা মানে অনেকটা যে হিনো অনজে বাসের যেমন সাউন্ড আসে সেরকম সাউন্ড আসতেছে, এত সুন্দর সাউন্ড। আর গাড়ির যে গতি, হ্যাঁ, এটা কিন্তু আমাদের 50, হ্যাঁ 48 পর্যন্ত কিন্তু আমরা মাইলেজ 48, 47, 48 পর্যন্ত পাওয়া গেল। তো মোটামুটি এইটুকুই আমাদের ভিডিওটা, আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ।